আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? হঠাৎ অনেক দিন পরে মনে হলো দূরে কোথাও ঘুরতে যাই, আর সেটাই করতেছি। কারণ যেহেতু মনেই হয়েছে সেহেতু ঘুরতে না গেলে ভালো লাগবে না, তার জন্য বের হয়ে গেলাম। বের হয়েই দেখি বৃষ্টি, আর কপাল পোড়া কি আর করব, বৃষ্টি হলো যেহেতু বের হয়ে গেছি সেহেতু রুমে তো আর যাওয়া যাবে না, ঘুরতে যেতেই হবে, যেতেই হবে। ভাবছি যে বৃষ্টিটা হয়তো বা পুরোপুরিভাবে সবসময় থাকবে না, সেটা বন্ধ হয়ে যাবে। তারপরে এইটা ভেবে বের হয়ে গেছি, আসলেই বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু পরে যে অবস্থাটা খারাপ হয়েছে, বৃষ্টি বন্ধ হচ্ছে পর আসতেছে, এই একটা অবস্থা। যাই হোক, স্টেশনে চলে গেলাম, চলে গিয়ে দেখি একটা ট্রেন আসছে, কিন্তু এটাতে আমরা উঠবো না। পরে একটা ট্রেন আসছে, এটাতে উঠে গেছি ফাইনালি। আর হ্যাঁ, এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট ট্রেনে চড়ার এক্সপিরিয়েন্স, সেজন্য অনেক বেস্ট ছিল আমার। মানে কেমন কেমন লাগতেছিল, যেহেতু প্রথমবার সেহেতু তো কেমন কেমন লাগবেই, আর এটাই স্বাভাবিক। যাই হোক, মানে অনেকটা চলে আসছি, বাইরের ভিউটা অনেক সুন্দর ছিল। আর দেখেন কেউ নেই ট্রেনে, নাকি সবসময় শুনতাম ট্রেনে কোনো ফাঁকা থাকে না, মানুষ বেশি থাকে। এখন দেখি যে ট্রেন একদম ফাঁকা, আমরা ছাড়া আর কেউই নেই মনে হয় এরকমটা। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়। বাইরের ভিউটা দেখেন, জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা একটা গ্রাম্য পরিবেশে চলে গেছি। আসলে মাঝখান দিয়ে যায় না সবকিছু, বন জঙ্গল দিয়ে যাচ্ছে ট্রেন। গ্রাম্য পরিবেশটা এতটা সুন্দর ছিল, ভিউটা জাস্ট বলার বাইরে। আচ্ছা, এবার আপনাদেরকে বলেই দেই যে আমরা কোথায় যাচ্ছি। আসলে আমরা পাহাড় পর্বত হিসাবে সিলেক্ট করেছিলাম চট্টগ্রাম ইউনিভার্সিটি, যেটা অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড় আছে, সেখানেই যাব ভেবে আমরা রওনা দিয়ে দিছি, আর সেখানেই যাচ্ছি মূলত। চলেন আপনাদের সাথে শেয়ার করব ওখানে গিয়ে ঘোরার অনুভূতি। ফাইনালি আমরা স্টেশনে চলে আসছি, এখন ট্রেন থেকে নামার পালা। ট্রেন থেকে নেমে গিয়েছি, এখন চলে যাব ইউনিভার্সিটির গেটে। এই যে গেট, এটা আমরা এখন এটা দিয়ে ঢুকবো। ফাইনালি আমরা ইউনিভার্সিটিতে ঢুকেই গেলাম। এই দেখেন ঢুকেই যেই প্লেসটা, ওখানে ওখানে একটা আন্দোলন হয়েছিল যেটা ভিডিওতে তোলেনি। যাই হোক, এই দেখেন পাহাড়ের দুই পাশ দিয়ে পাহাড়, নিচে রাস্তা, মানে এটা অ্যামাজিং। পাহাড়গুলো আসলে অনেক চমৎকার ছিল, আর বিশাল বড় বড় পাহাড় ছিল। আপনাদেরও ভালো লাগবে। যারা এখনো যান নাই তারা অবশ্যই চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে ঘুরে আসতে পারে। তো আমরা পাহাড়ের চিপাই দিয়ে ড্যাং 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 করতে করতে চলে যাচ্ছি। গিয়ে দেখি যে একটা ভবন সামনে। যাই হোক, এই ভবনটা দেখে ভালো লাগছে, প্রথম ভবন চোখের সামনে। তারপরে এই জায়গায় ছবি তোলার ইচ্ছা ছিল, কিন্তু ছবিটা তুলতে পারিনি। পরে বৃষ্টি চলে আসছিল, ভাবছিলাম আসার সময় তুলবো, আসার সময় তো বৃষ্টি চলে আসছে। ইভেন ওখানে একটা আন্দোলন হচ্ছিল। আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওখানে ছাত্ররা অলওয়েজ আন্দোলন করে মনে হয়। আচ্ছা যাই হোক, একটু বেশি পাকনামি করে ফেলছি, এত পাকনা পাকনা কথা বলা ভালো না। আর ওখানে গিয়ে মানে একদিনে মনে হয় না ঘুরে শেষ করা যাবে প্রত্যেকটা প্লেস। এত সুন্দর সুন্দর প্লেস, মানে যেখানে সুন্দর সুন্দর প্লেস দেখতেছি সেখানেই ছবি তুলতেছি। আমরা ছবি তুলতে তুলতে পুরা গ্যালারি ফুল করে ফেলছি, এরকম একটা অবস্থা। যাই হোক, ওখানে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, কিন্তু জায়গাটা একটু রিস্ক বলে আমার মনে হয়। এখন আমরা চলে যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে। এই যে দেখেন পাহাড়ের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এইখানে সামনে একটা সাইনবোর্ড আছে, এখানে লিখে দেওয়া আছে যে ঝুঁকিপূর্ণ জায়গা, ওখানে প্রবেশ নিষেধ। কে আর শুনে, বাঙালি মানুষ, আমরা চলে গেছি। আসলে বাঙালিরা এই জন্যই বাস খায়, আমরা বাধা শুনি না, নিষেধ শুনি না, মানে এই জন্যে বাঙালিরা একটু বেশি বাস খায়। যাই হোক, চলে আসলাম ওই জায়গাটা পার হয়ে। এখানে ঝর্ণা আছে, ঝর্ণাতে নামি নেই কারণ রিস্ক নিতে রাজি না, because তখন বৃষ্টি পড়ছিল একটু একটু, বৃষ্টির সময় অবশ্যই রিস্ক ছিল। আর ওখানে দেখেন তারা কিভাবে ভিডিও করতেছিল, আমি এটা দেখে হাসতে হাসতে শেষ। মানে কি একটা অবস্থা, নিচ থেকে ভিডিও করতেছে, উপর দিয়ে উনি পানি ফেলতেছে, মনে হয় যেন উনি প্রস্রাব করতেছে। আছে কোনো কথা, বাঙালিরা আর কি করবি ভাই তোরা। আচ্ছা যাই হোক, তারপরে দিয়ে চলে আসলাম আমরা ওখান থেকে প্রায়। এখন আমাদের পাহাড়ে ওঠার পালা। দেখেন পাহাড়ের যে উঠবো রাস্তাটা একটু একটু ভিজা, এই একটু একটু ভিজাতেই কিন্তু পিছল জিনিসটা থাকে, মানে একবার পড়ে গেলে সেই ই থেকে পাহাড় থেকে নিচে নামতে হবে, আর অবস্থা তো খুব খারাপ হবে। ফাইনালি আমরা পাহাড়ে উঠে গেছি। উঠে দেখেন জাস্ট ওয়াও গাইস, এত সুন্দর ভিউ। ভিডিওতে হয়তো বা এতটা ফুটে ওঠেনি, কিন্তু বাস্তবে এতটা ভালো লাগছে আর এতটা শান্তির বাতাস ওখানে, একটু একটু বৃষ্টি। যাই হোক, ওখান থেকে চলে আসলাম পার হয়ে। আসার সময় বেশি কষ্ট হয়েছে কারণ অনেকটা কাদা কাদা হয়ে গেছিল, আর আমাদের ড্রেসের অবস্থা তো খুবই বাজে, কি একটা বলবো। যাই হোক, পাহাড় ঘুরে তারপরে চলে আসলাম আরেকটা সাইডে। এখানে এসে পুকুরটা দেখলাম, পুকুরের পাড়ে অনেকক্ষণ বসলাম, মজা করলাম, আনন্দ করলাম। তারপর আরও অনেক মজা আনন্দ করে চলে আসলাম, ট্রেনে উঠে গেলাম। তবে আমরা পুরোটা জায়গা কিন্তু ঘুরিনি, টাইম পাইনি, টাইম শেষ হয়ে গিয়েছিল। তো আজকে এখানেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ঘোরার পর্ব শেষ, এখানে শেষ করছি। বাই বাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।